ভোট দিবার যাইতে তো ভোটে পাই না দিবার। আইতো তো ভোট দেওয়া বলে হয়ে গেল।
কোনখান মালের দাম কম করছে?
কৃষক লোক, বুঝছেন, আমরা তো কোনো দলবল করি না। আমরা চাই যে দেশের জন্য কোনো হট্টগোল হয় না, কেস মামলা বেশি থাকে না, কথা বোঝেন নাই, দেশটা যেন শান্তিতে থাকে, আমরা এইটাই চাই।
যে সরকার আমার দেশ ভালো চালাইবে, আমরা সেই সরকারক চাই।
এখন সরকার যে কার ভাগ্য দিবি আল্লাহ, বলা তো যাইছে না।
পুরা মালের যে দাম, কোনখান মালের দাম কম করছে?
খালেদা জিয়াক ভোট দিবার চাই, সময়তে কই, কাহো কাহলে জামাতক দেই, এই দিনে চলছে কথাবার্তা মানুষের।
ইনশাল্লাহ পরিবর্তন আরো ভালো হবে, যদি ভালো রাজা আসে, সে জামাত আসুক আর সে বিএনপি আসুক, যে আসে আসুক, আমরা চাই ভালো।
সব জিনিসের দাম কম হইবে। এখন যে সব জিনিসেরই দাম বেশি, কোনটা জিনিসের দাম কম করছে?
ভোট দিবার যাইতে তো ভোটে পাই না দিবার। আইতো তো ভোট দেওয়া বলে হয়ে গেল।
হামার নাই যেতে,
হামার নাই যেতে বলে ভোট দেওয়া শেষ।
ভোট সেন্টার যাব, তখন আমার মন যাক চাইবে আমি তাকে দেবো।
দেখবো।
সে সচেতন বাংলাদেশ চাই, যেন সুদ ঘুষ কোনো জায়গায় থাকে না।
10 জন যেটা ভালো বলবে যে ওই সরকারকে ভোট দেবো, তাকে আমরাও সাপোর্ট করবো আল্লাহ রহম থেকে।